পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অধ্যায় হচ্ছে 13। এই 13 অধ্যায়ের উপাত্ত বিন্যস্তকরণ, এই উপাত্ত বিন্যস্তকরণ নিয়ে আজকে কথা বলবো। আজকে আমরা আলোচনা করব এই অধ্যায়ের পৃষ্ঠা অনুযায়ী, অর্থাৎ প্রতিটা পৃষ্ঠার আমরা আলোচনা করব এবং এ ধরনের প্রতিটি পৃষ্ঠার আলোচনা পেতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবা। তাহলে আর দেরি নয়, এখন আমরা শুরুতেই জানবো উপাত্ত বিন্যস্তকরণটা কি। তাহলে উপাত্ত বলতে আমরা কি বুঝি? উপাত্ত হচ্ছে যা দ্বারা কোনো তথ্য প্রকাশ করা হয় সেটা হচ্ছে উপাত্ত। তাহলে যা দ্বারা কোনো তথ্য প্রকাশ করা হয় সেটা কি? সেটা হচ্ছে উপাত্ত। এবার আসলে বিন্যস্তকরণ কি? বিন্যস্তকরণ মানে হচ্ছে সাজানো। তাহলে এখানে উপাত্ত বিন্যস্তকরণ তার মানে উপাত্ত সাজানো। এবার আসো আমরা দেখি তোমাদের পাঠ্য বইয়ের, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা গত 3 মাসে প্রত্যেক কতবার কাজ জমা দিয়েছে শিক্ষকরা যাচাই করতে চান। কোন শাখার শিক্ষার্থীরা সবচেয়ে বেশি বাড়ির কাজ জমা দিয়েছে তা নিচের ছকে লক্ষ্য করি। এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দুটি ছক দেওয়া আছে, একটি হচ্ছে ক শাখা, একটি হচ্ছে খ শাখা। এই যে ক শাখা এবং খ শাখা দুইটিতে বেশ কিছু উপাত্ত দেওয়া আছে, ক শাখাতে দেওয়া আছে, খ শাখাতে দেওয়া আছে। এবার বলছে নিচের বিষয়গুলো শ্রেণীতে আলোচনা করি। তাহলে আমরা এখন এই নিচের বিষয়গুলো, এই যে তোমাদের এখানে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো শ্রেণীতে আলোচনা করব। প্রথম দেখো এখানে বলা আছে প্রতি শাখায় কতজন শিক্ষার্থী রয়েছে। তাহলে প্রতি শাখায়, তাহলে আমরা যদি হিসাব করি তাহলে ক শাখায় দেখো, ক শাখায় 1 2 এভাবে তোমরা গুনবা, দেখো 18 জন। ক শাখায় কতজন বলো তো? 18 জন। তোমরা একটু হিসাব করে বলবা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। এবার খ শাখায় তোমরা হিসাব করো, খ শাখায় কতজন রয়েছে বলো তো? এবার খ শাখায় তোমরা হিসাব করো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 20 জন। তাহলে খ শাখায় রয়েছে হচ্ছে 20 জন। তাহলে দেখো আমাদের বলছিল হচ্ছে ক শাখায় কতজন রয়েছে, খ শাখায় কতজন রয়েছে। তাহলে ক শাখায় রয়েছে 18 জন, খ শাখায় রয়েছে 20 জন। দেখো এরপর আমরা প্রথম প্রশ্নটা শেষ করলাম। দ্বিতীয় বলছে প্রতি শাখায় বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা কত। এখন গড় সংখ্যা, গড় বলতে কি বুঝি আমরা? গড় বলতে বুঝি যে রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তাহলে গড় বলতে বুঝলাম আমরা রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তাহলে এই যে রাশিগুলো আছে ক শাখারগুলো যোগ করে যতগুলো সংখ্যা আছে, 18টা সংখ্যা আছে, তাহলে 18 দ্বারা ভাগ, খ শাখায় যতগুলো সংখ্যা আছে যোগ করে তাহলে 20টি সংখ্যা আছে, 20 দ্বারা ভাগ করলে আমরা গড়টা পেয়ে যাব। এখন আমরা তাহলে গড়টা দেখি। দেখো ক শাখার রাশিগুলোর যোগফল করছি আমরা, যোগফল করলে কত হয় 378। এখন আমার মোট সংখ্যা হচ্ছে কত? 18টি। তাহলে 18 দ্বারা আবার ভাগ করলে তাহলে গড় সংখ্যা হচ্ছে কত? 21। তাহলে মোট রাশিগুলোর যোগফল ভাগ হচ্ছে রাশিগুলোর সংখ্যা, তাহলে আমরা পেয়ে যাব, গড় পেয়ে যাব। ঠিক খ শাখায় আমরা করেছি, খ শাখায় দেখো যোগ করলে হবে 379। এই 379কে যদি আমরা 20 দ্বারা ভাগ করি তাহলে দেখা যায় 18.95। তাহলে 3 নম্বর বলছে প্রতি শাখায় কোন সংখ্যাগুলো বারবার এসেছে। এখন দেখো প্রতি শাখায়, প্রতি শাখা বলতে ক শাখায় কোন সংখ্যাগুলো বারবার এসেছে। তাহলে ক শাখায় সংখ্যাগুলো কোনগুলো বারবার এসেছে দেখো এখানে 25। এখন 25 দেখো আরো আছে কিনা, যদি 25 সংখ্যাটি আরো থাকে তাহলে আমরা নেব। এই এখানে দেখো 25 একবার আসছে, এই যে 25 একবার আসছে, বলো তো 25 কয়বার? তাহলে 25 আসছে হচ্ছে দুইবার। দেখো দুইবার, যদিও দুইবার বারবার শুধু বলছে, তাহলে শুধু 25 লিখলেই হবে, দুইবার না লিখলেও হবে। নয় 26, দেখো 26 হচ্ছে একবার, এই যে হচ্ছে দুইবার, তারপর হচ্ছে তিনবার, 26 এসেছে তিনবার, তাহলে 26 কয়বার? তিনবার। তাহলে 26 সংখ্যাটি দেখো তোমাদের এখানে কয়বার আসছে, 26 সংখ্যাটি আসছে হচ্ছে তিনবার। এরপর দেখো এই যে 24 সংখ্যাটি একবার দুইবার, তাহলে 24 সংখ্যাটি দুইবার, তাহলে 24 সংখ্যাটিও আসছে হচ্ছে দুইবার। তাহলে দেখো এই সংখ্যাগুলো বারবার আসছে, মানে একের অধিক আসছে। এটা হচ্ছে ক শাখা। এবার খ শাখায় তুমি খেয়াল করো, খ শাখায় কি কি আসছে বারবার। তাহলে এই যে 12, 12 দেখো 12 বারবার আছে, হ্যাঁ 12 দেখো বারবার আছে, হ্যাঁ তাহলে 12 দেখো চারবার আছে, 12 হচ্ছে চারবার আছে, তাহলে 12 হচ্ছে চারবার আছে। তারপর দেখো 29, 14 নাই, 24 নাই, 29। এরপর দেখো 29, 29 কয়বার আছে? একবার, এই যে দুইবার, তিনবার, চারবার, 29 আছে চারবার। তারপর দেখো একবারে এগুলো নাই, একবারে দেখো 28 আছে, হ্যাঁ 28 আছে দুইবার, তাহলে 28 হচ্ছে দুইবার। এই সংখ্যাগুলো বারবার আছে, অর্থাৎ একের বেশি এই সংখ্যাগুলো আছে। দেখো 25 আছে দুইবার, 26 আছে তিনবার, 24 আছে দুইবার, 12 আছে, এটা ক শাখা, এটা হচ্ছে খ শাখা। এই সংখ্যাগুলো বারবার দেখা গেছে। এর পরের প্রশ্নটা তোমরা যদি লক্ষ্য করো, এর পরের প্রশ্ন বলছে প্রতি শাখার সর্বোচ্চ সর্বনিম্ন সংখ্যাটি কত? তাহলে দেখো ক শাখায় আমরা সর্বোচ্চ সংখ্যা দেখব। ক শাখায়, তাহলে দেখো ক শাখায় সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ মানে কি বলতো? সবচেয়ে বড় সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা। তাহলে সবচেয়ে বড় সংখ্যা কত? ক শাখায় সবচেয়ে বড় সংখ্যা, তাহলে তোমরা যদি একটু খেয়াল করো সবচেয়ে বড় সংখ্যা দেখো, সবচেয়ে বড় সংখ্যা 29, 29-এর চেয়ে বড় নাই, এইটা হচ্ছে বড়। ক শাখায় সবচেয়ে বড় হচ্ছে 29। আর সর্বোচ্চ আর সর্বনিম্ন, সর্বনিম্ন কত? সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 8, 8-এর চেয়ে আর কিন্তু কোনো ছোট সংখ্যা নেই, তাহলে 8। তাহলে সর্বনিম্নতম সংখ্যা হচ্ছে 8। এরপর তোমরা দেখো খ শাখায়, খ শাখায় দেখো সর্বোচ্চ সংখ্যা কত? সর্বোচ্চ সংখ্যা কত? খ শাখায় সর্বোচ্চ সংখ্যা 29, তাহলে সর্বোচ্চ হচ্ছে 29। সর্বনিম্ন সংখ্যা কত? সর্বনিম্ন সংখ্যা তোমরা খুঁজে বের করো একটু। খ শাখায় যদি আমরা খুঁজি তাহলে এখানে খ শাখায় সর্বনিম্নতম সংখ্যা হচ্ছে 6, তাহলে এখানে সর্বনিম্নতম সংখ্যা হচ্ছে 6। তাহলে দেখো এই প্রশ্নটা আমরা শেষ করে ফেললাম। এরপর বলছে প্রতি শাখার দেখো শাখা ক ও শাখা খ এর তুলনা করে আমরা কি বলতে পারি? তাহলে দেখো শাখা ক এবং শাখা খ এর তুলনা করব। দেখো ক শাখায় যদি আমরা তুলনা করি, ক এবং খ শাখা যদি তুলনা করি, তাহলে তুলনা করলে ক শাখায় আমরা কি কি পাইছি? দেখো ক শাখার গড় পাইছি হচ্ছে কত বলতো? ক শাখার গড় পাইছি হচ্ছে 21, তাই কিনা? তাহলে এখানে আর খ শাখার গড় পাইছি হচ্ছে 18.95। তাহলে বলতো ক শাখার গড় বেশি, তাহলে ক শাখার গড় হচ্ছে বেশি, আমরা বলতে পারি ক শাখার গড় বেশি, খ শাখার গড় হচ্ছে এর গড় হচ্ছে কম। তাহলে দেখো একটা কিন্তু তুলনা আমরা করতে পারলাম। তারপর আমরা বলতে পারি যে এখানে দেখো ক শাখায় শিক্ষার্থীর সংখ্যা কতজন বলতো? ক শাখা হচ্ছে 18 জন, খ শাখা হচ্ছে 20 জন। তাহলে এখানে ক শাখায় আমরা বলতে পারি শিক্ষার্থী কম, শিক্ষার্থী কম। আর খ শাখায় বলতে পারি আমরা, বলতো কি বলতে পারি? শিক্ষার্থী বেশি, কারণ ওখানে হচ্ছে 18 জন, এখানে হচ্ছে 20 জন, তাহলে শিক্ষার্থী বেশি। তাহলে এই কথাটা আমরা বলতে পারি। তাহলে দেখো আমরা তুলনা করতে বলছে, আমরা তুলনা করলাম গড় বেশি, এখানে গড় কম, এখানে শিক্ষার্থী কম, এখানে হচ্ছে শিক্ষার্থী বেশি। আমাদের তুলনা করতে বলছিল, আমরা মোটামুটি তুলনা করা শেষ করে ফেললাম। এই হচ্ছে তোমাদের এই যে অংশটুকু আছে সেই অংশটুকুর সমাধান আমরা করে ফেললাম। এরপর দেখো বলছে গড় সংখ্যাটি নির্ণয় করি। এখানে গড় সংখ্যা আমরা অলরেডি নির্ণয় করছি, গড় সংখ্যা এখানে 21 আর এখানে হচ্ছে 18.95। এখানে বলছে সঠিক ধারণাটা বেছে নেই। উপরের গড় সংখ্যা থেকে আমরা বলতে পারি যে ক শাখার শিক্ষার্থী খ শাখার শিক্ষার্থী অপেক্ষা বাড়ির কাজ বেশি অথবা কম জমা দিয়েছে। তাহলে বলতো কে বেশি জমা দিয়েছে? তাহলে এখানে দেখো 21, এরা বেশি জমা দিয়েছে, এরা হচ্ছে কম জমা দিয়েছে। তাহলে গড় কাজ এরাই মূলত বেশি জমা দিয়েছে, কারণ এটা যেহেতু বেশি। আর এখানে খ শাখার গড় কাজ কম জমা দিয়েছে। এই হচ্ছে আমাদের 142 পৃষ্ঠার সমাধান।